আসসালামু আলাইকুম। আজ বুধবার ১১ই বৈশাখ ১৪ শাওয়াল ২৪শে এপ্রিল। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি রিফাত আরা। শব্দ দূষণ সচেতনতা দিবস। আজ শব্দ দূষণের ক্ষতিকারক দিকসমূহ এবং শব্দ দূষণ রোধে করণীয় সম্পর্কে জনসাধারণকে সচেতন করা এবং সরকারের দায়িত্ব ও কর্তব্য তুলে ধরার লক্ষ্যে এই দিবসটি পালিত হয়। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা Center for Hearing and Communication ১৯৯৬ সাল থেকে উচ্চ শব্দ নিয়ে বৈশ্বিক প্রচারণা শুরু করে। ওই বছর থেকে এপ্রিল মাসের শেষ বুধবার দিবসটি পালিত হয়ে আসছে। এই উপলক্ষে বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হচ্ছে নানা কর্মসূচি। গতকাল ছিল ২৩শে এপ্রিল বিশ্ব বই ও কপিরাইট দিবস। বই পড়ার গুরুত্ব ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো ১৯৯৫ সাল থেকে দিবসটি পালন করে আসছে। দিবসটি শুধুমাত্র বইয়ের প্রতি গুরুত্বারোপ নয়, বরং বইয়ের জগতের অপরিহার্য অংশ অর্থাৎ মেধাস্বত্ব বা কপিরাইট বিষয়েও জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পালিত হয়। দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। কালেক্টরেট থেকে বের করা হয় র্যালি, পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। বিশেষ অতিথি ছিলেন সিভিল সার্জন চৌধুরী জালালউদ্দিন মোর্শেদ ও পৌর মেয়র ফজলুর রহমান। এতে বিভিন্ন শ্রেণী ও পেশার লোকজন উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন এর আয়োজন করে। সিলেটের ১১টি উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়েছে গতকাল। প্রতীক পেয়ে প্রচারণায় নামছে প্রার্থীরা। সিলেটের সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা ও সিলেট সদর, বিশ্বনাথ, গোলাপগঞ্জ ও দক্ষিণ সুরমা উপজেলা নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা ১০ জন চেয়ারম্যান প্রার্থী সহ ১৯ জন প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ করেন। এই উপজেলাগুলোতে আগামী ৮ই মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। স্মার্ট বাংলাদেশ অঙ্গীকার বাস্তবায়ন গ্রামাঞ্চলের নারী সমাজের উন্নয়নে তথ্য প্রযুক্তির সুফল শীর্ষক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। সদর উপজেলা কনকপুর ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত বৈঠকে প্রধান অতিথি ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মনির হোসেন। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মামুনুর রশিদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে সদর উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সহ ইউনিয়নের বিভিন্ন গ্রামের ৬ শতাধিক নারী উপস্থিত ছিলেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর এর আয়োজন করে। মৌলভীবাজারের শ্রীমঙ্গল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণ কাজ এগিয়ে চলেছে। এ পর্যন্ত প্রায় ৯০ ভাগ কাজ সম্পন্ন হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এতে বরাদ্দ দিয়েছে ৫ কোটি ৮৭ লাখ টাকা। ভবনটি নির্মাণ সম্পন্ন হলে শিক্ষার্থীদের পড়ালেখার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে।
হবিগঞ্জ চুনারুঘাট পৌর এলাকার ১,০০০ কৃষককে বিনামূল্যে রাসায়নিক সার ও ধান বীজ প্রদান করা হয়েছে। প্রত্যেককে ৫ কেজি বীজ ও ৫ কেজি করে ১০ কেজি এমওপি এবং ডিএপি সার দেওয়া হয়েছে। গতকাল উপজেলা পরিষদে এই কার্যক্রমের উদ্বোধন করেন পৌর মেয়র সাইফুল আলম রুবেল। কৃষি বিভাগ জানায়, আউশ আবাদ বাড়ানোর লক্ষ্যে কৃষকদের মধ্যে এই সহায়তা বিতরণ করা হয়েছে। এবারে শুনুন কৃষি সংবাদ। হবিগঞ্জের হাওরে বোরো ধান কাটা শুরু হয়েছে। জেলার ৯টি উপজেলায় এ পর্যন্ত ৭,৫০০ হেক্টর জমির ধান কাটা শেষ হয়েছে। জেলায় এবার ১,২৩,৭০০ হেক্টর জমিতে বোরো ধান আবাদ করা হয়েছে। মেশিন দিয়ে ধান কাটার ফলে একদিকে যেমন শ্রমিক সংকট লাঘব হয়েছে, অন্যদিকে অল্প সময়ের ব্যবধানে ধান কাটা সম্ভব হচ্ছে। খেলার খবর ক্রিকেট। ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে সিলেটে এসে পৌঁছেছে ভারত নারী ক্রিকেট দল। গতকাল কলকাতা থেকে তারা একটি ফ্লাইটে করে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর পৌঁছায়। আগামী ২৮শে এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গড়াবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সিরিজের প্রথম ম্যাচ। এরপর ৩০শে এপ্রিল, ২রা মে, ৬ মে এবং ৯ মে হবে ৪ ম্যাচ। সিরিজের প্রথম দুটিও শেষ ম্যাচ হবে দিবারাত্রির। শুরু সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। তৃতীয় ও চতুর্থ টি-20 হবে দিনের আলোতে। শুরু হবে দুপুর ২টায়। এদিকে গতকাল সকাল থেকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের গ্রাউন্ড দুয়ে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ নারী দল। ক্রিকেটের আরও খবর। সিলেট জেলা স্টেডিয়ামে দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগের আজকের খেলায় ইয়ং ভিক্টর ক্লাব মুখোমুখি হবে জালালাবাদ ক্লাবের। গতকাল পায়োনিয়ার্স গ্রিন ক্লাব ৬ উইকেটে ব্লু নবাগত ক্রীড়াকে পরাজিত করে। প্রথমে ব্যাট করে ব্লু নবাগত ক্রীড়া ১৭ ওভার ১ বলে ৪৯ রান করে। জবাবে পায়োনিয়ার্স গ্রিন ক্লাব ৫ ওভার ৩ বলে ৪ উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেটের পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদী বন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ২৩ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৬টা ১৯ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর ১টা ৫ মিনিটে।